Nothing has changed about our desires to see that the aspirations of the Bangladeshi people are met, um, and that includes being able to conduct free, fair, and transparent uh, elections.
বাংলাদেশের নির্বাচন ও গণতন্ত্র নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান এভাবেই স্পষ্ট করল বাইডেন প্রশাসন।
আন্দোলনে ব্যর্থ হওয়ায় বিএনপিতে চরম হতাশা কাজ করছে। তবে যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়ে অনিয়মের স্বীকৃতি দুঃখের মাঝে BNP নেতাকর্মীদের মুখে হাসি ফুটিয়েছে। পাশাপাশি নতুন নির্বাচনের দাবিতে ধারাবাহিকভাবে আন্দোলনের কর্মসূচি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
এই নির্বাচনে মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে নাই, ভোট দিতে পারে নাই। হতে পারে ব্যারিস্টার সুমন বিএনপির সঙ্গে নির্বাচন করে জয়ী হতে পারে, হ্যাঁ জয়ী হতে পারে, তাই বলে এই নির্বাচন বৈধ নাকি? এই নির্বাচন বৈধ।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে সরাসরি যুক্তরাষ্ট্র থেকে কি বললেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে এমপি সাকিব আল হাসান ও ব্যারিস্টার সুমনকে নিয়ে একই তথ্য দিলেন গণ অধিকার পরিষদের তারেক ভাই। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
Nothing has changed about our desires to see that the aspirations of the Bangladeshi people are met, um, and that includes being able to conduct free, fair, and transparent uh, elections.
বাংলাদেশের নির্বাচন ও গণতন্ত্র নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান এভাবেই স্পষ্ট করল বাইডেন প্রশাসন। বুধবার হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক ব্রিফিংয়ে বাংলাদেশের সদ্য সমাপ্ত নির্বাচনকে একতরফা উল্লেখ করে বিরোধী দলের ওপর সরকারের অব্যাহত দমন নীতির প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের অবস্থান জানতে চান যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ও BNP চেয়ারপারসন খালেদা জিয়ার সাবেক সহকারী প্রেস সচিব মুশফিকুল ফজল আনসারী। এ প্রসঙ্গে তিনি the guardian O the Wall Street জার্নালে বাংলাদেশের নির্বাচন ও গণতন্ত্র নিয়ে প্রকাশিত প্রতিবেদনের বিষয়টি উল্লেখ করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের স্ট্র্যাটেজিক কমিউনিকেশনসের সমন্বয়ক অ্যাডমিরাল জন কিরবির কাছে তার প্রশ্ন ছিল,
The one-sided election in Bangladesh has concluded, drawing global criticism for its crackdown on opposition.
বাংলাদেশের নির্বাচন একতরফাভাবে শেষ হয়েছে। নির্বাচনকে ঘিরে যেভাবে বিরোধী দলের ওপর হামলা, গ্রেপ্তার, দমননীতি প্রয়োগ করা হয়েছে, তাতে গোটা বিশ্ব নিন্দা জানিয়েছে।
The Guardian characterized the election as overshadowed by the by a ruthless crackdown on opposition, and the Wall Street Journal stated, drawing global criticism for its crackdown on opposition.
The guardian এই নির্বাচনের সমালোচনা করে এক প্রতিবেদনে বলেছে, বিরোধী দলের ওপর সরকারের পৈশাচিক আক্রমণ।
The Guardian characterized the election as overshadowed by the by a ruthless crackdown on opposition, and the Wall Street Journal stated, Bangladesh shows the limits of Biden's democracy promotion.
অন্যদিকে the Wall Street Journal এক প্রতিবেদনে জানিয়েছে, বাইডেন প্রশাসনের বিশ্বব্যাপী সুষ্ঠু গণতান্ত্রিক ধারা প্রচারের সীমাবদ্ধতা দেখিয়ে দিল বাংলাদেশ। এর আগে আপনি বলেছিলেন, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলনে যা করা দরকার তাই করবেন।
In light of your earlier commitment to taking all necessary steps to reflect the will of the people of Bangladesh and your declaration of a visa restriction policy ahead of election, what is your response to concern about the Biden administration's limitations on democracy promotion?
এরই ধারাবাহিকতায় নির্বাচনের পূর্বে আপনারা ভিসা নীতি ঘোষণা করেছিলেন। বিশ্বব্যাপী বাইডেনের প্রশাসনের গণতন্ত্র প্রচারের চেষ্টা বাংলাদেশে বাধাগ্রস্ত হয়েছে মর্মে যে সমালোচনা উঠেছে, সে বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এমন প্রশ্নের জবাবে জন কিরবি বলেন,
Obviously, still Believe in the importance of viable, vibrant democratic institutions uh, uh, all, all over the world.
অবশ্যই আমরা এখনও বিশ্বজুড়ে সক্রিয় এবং গতিশীল গণতন্ত্রের প্রাতিষ্ঠানিকতাকে সমর্থন করি। অবাধ, সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক ধারার প্রতি বাংলাদেশের নাগরিকদের আকাঙ্ক্ষা পূরণে যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনের কোনো পরিবর্তন হয়নি।
Vibrant democratic institutions uh, uh, all, all over the world. And nothing has changed about our desires to see that the aspirations of the Bangladeshi people are met.
আমাদের সেই প্রত্যাশাটি হল একটি অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা।
Um, and that includes being able to conduct free, fair, and transparent uh, elections.
সুমনকে আমার একটা প্রশ্ন, ব্যারিস্টার সুমন ভাই, আপনি সাকিব আল হাসানকে কিছু টাকা দিতে চেয়েছিলেন যে সাকিব আল হাসান যেন জুয়ার মতো কোম্পানিতে বিজ্ঞাপন দেওয়া থেকে বা জুয়ার মতো অ্যাক্টিভিটি থেকে নিজেকে বিরত রাখে, আপনি এটা করেছিলেন এবং এই কারণে সাকিব আল হাসান আপনাকে মারতে গিয়েছিল। খুব ভালো কথা। আমার প্রশ্ন, আপনি এতই ন্যায় নীতিবান মানুষ, আপনি তো সংসদে গেছেন, আপনি সংসদে গিয়ে যখন দেখবেন এই জুয়ারু আপনার পাশে বসে আছে, তখন আপনার কেমন লাগবে বলেন? বলেন। অনেক মানুষ ব্যারিস্টার সুমনকে প্রশংসা করছে, উনি নির্বাচনে জিতছে। আমি বলি একটা কথা, ব্যারিস্টার সুমন বলেন, সাকিব আল হাসান বলেন, মাশরাফি বিন মর্তুজা বলেন, তারা সবাই এই ভোট চোরের অংশীদার। কারো একজন অনেক ফেসবুক ফলোয়ার আছে, এই জন্য সে ভালো হয়ে যাবে না, সে সেলিব্রিটি, এর জন্য তার কোনো অপরাধ নাই না, এর জন্য তার ভুল ধরা যাবে না, না এটা না। এজন্য আমি অনেক দেখছি অনেক মানুষ ব্যারিস্টার সুমনকে অভিনন্দন জানাচ্ছে। কিসের অভিনন্দন? ব্যারিস্টার সুমন এই ভোট চুরি নির্বাচনকে বৈধ বানানোর চেষ্টা করেছে, ব্যারিস্টার সুমন এই ভোট চুরি নির্বাচনকে প্রচার করেছে, ব্যারিস্টার সুমন এই ভোট চুরি নির্বাচনকে দিয়ে এমপি হয়েছে। আমি ব্যারিস্টার সুমনকে বলছি যে সাহস থাকলে আপনি তো দুর্নীতির বিরুদ্ধে বলেন, আপনি বলতে পারবেন যে এই এই ভোট চুরির ভোট? হ্যাঁ, আপনি কালকে গিয়ে সংসদে গিয়ে মনে হয় ফাটা গেস্ট আয়ে গেছে, আরে তোমার নেত্রী সবচেয়ে বড় চোর, ভোট চোর, তুমি তার বিরুদ্ধে বলতে পারবা? হ্যাঁ, ফাটা গেস্ট সংসদে গিয়ে ফটর ফটর, আমি হাই হাই, ভোট চোরে নির্বাচনে গিয়ে একটা মানুষ এত প্রশংসিত হয়, মানে আমি তো দেখে আমার জ্বালা পড়া শুরু হয়ে গেছে, মানে আমার হিংসা লাগতেছে, আমার মানে হলো খারাপ লাগতেছে। একটা ভোট চোরের নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে এমপি হয়ে এমন একটা ভাব করতেছে সে হলো ফাটা গেস্ট। বেটা তুই কত বড় ফাটা গেস্ট, তোর নেতৃত্ব ভোট চোর, ওই সংসদের সবাই ভোট চোর, বলতে পারবি?
আচ্ছা তারেক ভাই, একটা বিষয় একটা বিষয় আপনি জানেন যে ব্যারিস্টার সুমন ওই যে ওনাকে আগে খাম্বা সুমন বলা হতো, আপনারা জানেন যে ওই যে একটা খাম্বা মানে সেই রোড রোড থেকে
ক্ষমতা আছে? হ্যাঁ ক্ষমতা আছে। জি, কি প্রশ্ন? না, আপনার হলো ব্যারিস্টার সুমন, খাম্বা সুমন এগুলো নিয়ে বলা যাবে না, কারণ আমি যেটা মনে করি ওই ভিডিওটা রিভার্স করা হতে পারে, যেটা সত্য সেটা বলতে হবে।
ওটা নিয়ে ওটা নিয়ে কিছু বলুন।
তো ব্যারিস্টার সুমন এত প্রতিবাদী, তো এত প্রতিবাদী হলে উনি যেই নির্বাচনের মাধ্যমে এমপি হচ্ছে, এটা তো ভোট চুরি নির্বাচন। আগে এই নির্বাচনের বিরুদ্ধে আগে প্রতিবাদ করুক সে। এই নির্বাচনের মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে নাই, ভোট দিতে পারে নাই, হতে পারে ব্যারিস্টার সুমন BNP র সঙ্গে নির্বাচন করে জয়ী হতে পারে, হ্যাঁ জয়ী হতে পারে, তাই বলে এই নির্বাচন বৈধ নাকি? এই নির্বাচন বৈধ না। এবং আমি তো ওনাকে এই প্রশ্নটাই করছি, সাকিব আল হাসান তো জুয়ার অভিযোগে অভিযুক্ত, ব্যারিস্টার সুমন নিজে অভিযোগে অভিযুক্ত করছে, তাকে অনুরোধ করব সংসদে দাঁড়ায় এই জুয়া বিষয়ে বলতে, সে কত বড় প্রতিবাদী মানুষ আমি দেখব।
মানে আপনি আপনি বলতে চাচ্ছেন যে সাকিব আল হাসানের বিরুদ্ধে যে ব্যারিস্টার সুমন দাঁড়িয়েছিল, না
তারপরে মাশরাফি বিন মর্তুজা, মাশরাফি বিন মর্তুজা এই খেলোয়াড়কে সারা দেশের মানুষ ভালোবাসে, তাকে এত মানুষ ভালোবাসে, তারপরেও সে এসপিসির মতো কেলেঙ্কারি করলো, রিং আইডির মতো কেলেঙ্কারি করলো, তারপরে ইউআরএন যে কেলেঙ্কারি করলো, ওর কত টাকা দরকার ভাই? এখন আমি বলবো সুমন সাহেব দেখি এই চুরি ধরেন, আপনি ধরেন এই চুরি ধরেন, সংসদে একই সাথে এই চোরকে সাথে করে নিয়ে বসবেন। তারপরে রাজাকার, জুন্নে রাজাকার, ফারাজ করিমের ফারাজ করিমের বাবা জুন্না রাজাকার, এই জুন্না রাজাকারকে শেখ হাসিনা নৌকা মার্কা দিছে, এই নৌকা মার্কা নিয়ে জুন্না রাজাকার সংসদে ঢুকছে। ব্যারিস্টার সুমনকে বলবে আমার এই সংসদে রাজাকারের পাশে আমি বসবো না, কালকে ফাটা গেস্টের মতো মনে হয় ফাড়াই ফেলছে, কি একটা অবস্থা। এগুলো এগুলো পাগলামি বন্ধ করেন। হ্যাঁ, এগুলো ভাইরাল ভাইরাল হওয়ার জন্য উল্টাপাল্টা কথা বলেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন, এই করবেন এই করবেন। আপনি তো মিয়া এমপি হয়েছেন দুর্নীতি নির্বাচনের মধ্য দিয়ে। এই নির্বাচনে মানুষ মানুষ তো ভোট দিতে যায়নি, সাত পার্সেন্ট ভোট সেটাকে বানায় দিছে আঠাশ পার্সেন্ট, ওটাকে আবার বানাচ্ছে চল্লিশ, তাতেও পেট ভরতেছে না, এখন বানাচ্ছে একচল্লিশ। তো এটা এই এই নির্বাচন দিয়ে, এই নির্বাচনে ব্যারিস্টার সুমন না শুধু, আরো পীর দরবেশও যদি এটাতে অংশগ্রহণ করতো, তারা সবাই এই ভোট চোরের সহযোগী। এবং এই লোকের যারা প্রশংসা করে তারা মানসিক রোগী, তারা মানসিক রোগী, সাইকো।
ঠিক আছে।
সাইকো ছাড়া ভোট চোরের সহযোগীকে কেউ প্রশংসা করতে পারে না। পুরো বাংলাদেশের ক্ষতি হয়েছে, সেই ক্ষতির মধ্য দিয়ে তারা এমপি হয়েছে, তারা বাংলাদেশের পক্ষের লোক না। বাংলাদেশের পক্ষের লোক হলে ওই জুন্না রাজাকারকে শেখ হাসিনা নৌকা মার্কা দিত না। এটা আমার যদি ব্যারিস্টার সুমনের সাহস থাকে, ফারাজ করিমের বাপ জুন্না রাজাকারের বিরুদ্ধে একটা কথা বলুক সংসদে।
সরকার পতনের আন্দোলনে ব্যর্থ হওয়ায় BNP তে চরম হতাশা কাজ করছে। তবে যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়ে অনিয়মের স্বীকৃতি দুঃখের মাঝে BNP নেতাকর্মীদের মুখে হাসি ফুটিয়েছে। পাশাপাশি নতুন নির্বাচনের দাবিতে ধারাবাহিকভাবে আন্দোলনের কর্মসূচি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এখনই কঠোর কোনো কর্মসূচিতে যাবে না তারা। এর মধ্যে একতরফা নির্বাচনের পরও রাশিয়া, চীন ও ভারতের মতো দেশের পর্যবেক্ষকরা অবাধ ও সুষ্ঠু হওয়ার সনদ দেওয়ায় দলটিকে আরও আশাহত করেছে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঠেকাতে ভোটের আগে বিএনপির আন্দোলনের শেষ পর্যায়ে যুক্তরাষ্ট্র থেকে কোনো বার্তা না আসায় দলের নেতাকর্মীরা হতাশ ছিল। নির্বাচন সম্পন্ন হওয়ার পরপরই অন্য দেশগুলোর প্রতিনিধিরা সরব হলেও যুক্তরাষ্ট্রের নীরবতা দলটির নেতাকর্মীদের বেশ ভাবিয়েছে। কিন্তু নির্বাচনের দুই দিন পর পশ্চিমা পরাশক্তির দুই দেশ যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের পৃথক বিবৃতি বিএনপি নেতাকর্মীদের বেশ চাঙ্গা করেছে। এর কারণ হচ্ছে বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু ও অবাধ হয়নি বলে অন্য পর্যবেক্ষকদের প্রতিক্রিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্র একমত বলে জানানো হয় যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের বিবৃতিতে। বিএনপি নেতারা মনে করছেন, নির্বাচনে কারচুপির কারণে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা সরকারের বিরুদ্ধে সোচ্চার হবে এবং নানামুখী চাপ প্রয়োগ করতে পারে। পশ্চিমারা কি ধরনের পদক্ষেপ নেয় সে পর্যন্ত পরিস্থিতি পর্যবেক্ষণ করবে দলটি। বিএনপি সূত্র মতে, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে ভোটের অনিয়মগুলোর দালিলিক প্রমাণ সংগ্রহ করার চেষ্টা করছে বিএনপি। দেশি বিদেশি গণমাধ্যমে প্রকাশিত তথ্য এবং নিজস্ব উপায়ে সংগ্রহ করা নানা তথ্যের ভিত্তিতে প্রতিবেদন তৈরি করা হচ্ছে। পরবর্তী সময়ে জাতিসংঘ সহ বিদেশি দূতাবাসগুলোতে এই প্রতিবেদন পাঠানো হবে। নির্বাচনে কারচুপির অভিযোগ তুললেও সরকারের বিরুদ্ধে আপাতত বড় ধরনের কঠোর কোনো কর্মসূচি দিচ্ছে না বিএনপি। হরতাল অবরোধের বাইরে শান্তিপূর্ণ কর্মসূচি অব্যাহত রাখার উপর গুরুত্ব দিচ্ছেন দলের নীতি নির্ধারকরা। একই সঙ্গে নির্বাচন পরবর্তী পরিস্থিতি কয়েকদিন পর্যবেক্ষণে রাখতে চান তারা। সরকারকে চাপে ফেলতে হরতাল অবরোধের মতো কঠোর কর্মসূচি অব্যাহত রাখার প্রস্তাব দেন কেউ কেউ। এ সময় আলোচনায় উঠে আসে, হরতাল অবরোধের কর্মসূচি দিলে সেটিকে ঘিরে অন্য কোনো পক্ষ নাশকতা ঘটিয়ে বিএনপির উপর এর দায় চাপিয়ে দেয়। বিএনপি সরকার বা অন্য কোনো পক্ষকে এমন সুযোগ দিতে চায় না। এছাড়া বিএনপির বহু নেতাকর্মী এখন কারাগারে। আন্দোলন করতে গিয়ে অনেকে ঘর ছাড়া পালিয়ে বেড়াচ্ছেন। তাদের আগে কারামুক্ত করা দরকার। এখন কঠোর কর্মসূচিতে গেলে তাদের জামিন প্রক্রিয়া বিলম্বিত হতে পারে। নেতাদের ধারণা নির্বাচন হয়ে গেছে, এখন সরকার তাদের মুক্তিতে বাধা সৃষ্টি নাও করতে পারে। সরকার বাধা না দিলে কম সময়ের মধ্যে তারা জামিনে কারামুক্ত হতে পারেন। এতে দল নতুন করে সুসংগঠিত চাঙ্গা হবে, আন্দোলন এগিয়ে নিতে যা সহায়ক হবে। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় শান্তিপূর্ণ কর্মসূচি দিয়ে আন্দোলনকে এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। প্রাথমিকভাবে ন্যূনতম দেড় মাস কর্মসূচি অব্যাহত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আন্দোলনের পরবর্তী কর্মসূচির বিষয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, বিএনপি শান্তিপূর্ণ দল, তাই শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছে। জনগণের ইচ্ছায় জনগণের ভোটে নির্বাচিত জবাবদিহি সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে।
তা আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তা আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।